অনেক দিন যাবত আমাদের এলাকায় বৃষ্টি হইতেছে না। বৃষ্টি না হওয়ার কারণে মানে অনেক শরীর সমস্যা। যেরকম আমার সবচেয়ে বেশি সমস্যা কোনটা, আমার গাড়ি প্রতিদিন আমি ওয়াশ করাই, তো ওয়াশ করাই মানে প্রতিদিন ওয়াশ করা লাগে ভাই। ময়লার যা অবস্থা দেখেন আমি কি অবস্থা, মানে গাড়ি আমি বাড়ি থেকে কিন্তু সুন্দর পরিষ্কার করে পরিষ্কার গাড়িটা বের করছি। তো দেখেন এক ঘন্টার মতো গাড়ি চালাইছি, গাড়ি কি অবস্থা দেখেন, ইঞ্জিনটা দেখেন মানে কি অবস্থা দেখেন। এই যে মানে এই কি বলবো ভাই, মানে এই ময়লার কারণে আমি চেনে হচ্ছে গিয়ে মাঝে মাঝে মোবাইল দেই। আপনারা মোবাইল দিবেন, কারণ মোবাইল দেওয়া ভালো, কারণ মোবাইলটা না দিলে চেনটা শুকায় যায়, শুকায় গেলে চেনে একটা শব্দ হয়, আওয়াজ হয়, বা চেনটা সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাইকে সবসময় চেনে মোবাইল দেওয়ার চেষ্টা করবেন, মোবাইল না দিলে কি হবে, চেনটা শুকায় যাবে, পরবর্তীতে মনে করেন চেনটা নষ্ট হয়ে যাবে, অল্প দিনে চেনটা নষ্ট হয়ে যাবে, মানে চেন চেঞ্জ করা লাগবে, মানে চেন জং এসে যাবে। তো দেখেন ময়লার কি অবস্থা, মানে কি বলবো। আর বাইকের আমার টায়ারটা শেষ ভাই, টায়ার দেখে তো লজ্জা লাগে, সবাই শেষ রাখায় টায়ার মানে একদমই শেষ, ক্ষয় গেছে, কোন বাস্ট হবে ঠিক নাই। তো যতই বাস্ট না হবে ততই আমি টায়ারটা চেঞ্জ করবো না। তো দ্বিতীয় আর একটা জিনিস হচ্ছে কি, এদিকে আছে দেখেন, মানে ময়লায় গাড়িতে কতটা ক্ষতি করে তো সেটা আপনার দেখাই। দেখেন আমি আসলে সবসময় আমাদের বাসায় টিউবওয়েলের পানিতে ওয়াশ করাই, আমি বাইরে থেকে ওয়াশ করতাম, কারণ এখন প্রতিদিন ওয়াশ করতে করতে আমার যত টাকা যাইতেছে গাড়ির পিছনে, কি বলবো ভাই, গাড়ি আর একটা কেনা গেছে ওয়াশ করার টাকা দেয়। এই জন্য চিন্তা ভাবনা করছি আমি বাসা থেকে সবসময় ওয়াশ ওয়াশ করাবো গাড়ি নিজে নিজে। তো আমাদের টিউবওয়েলের পানিতে হচ্ছে গিয়ে আয়রন, আয়রনের কারণে দেখেন কি হয়েছে আমার গাড়ি, এদিকে তোমার দেখেন এই সব ফুটো ফাট লাল হয়ে গেছে, মানে এটা আর উঠতেছে না, মানে গাড়ি পুরান হয়ে গেছে, মানে টিউবওয়েল পানিতে গাড়ি এখন ওয়াশ করতে করতে লাল হয়ে গেছে। ভাই টিউবওয়েল পানি থেকে ওয়াশ করবেন না গাড়িতে, গাড়িতে সমস্যা হবে। সবাই চেষ্টা করবেন মানে সবসময় ভালো মানে পরিষ্কার পানিতে ওয়াশ করাইতে গাড়ি। গাড়ির ভাই কোনো সিঁড়ি নাই আমার ময়লার কারণে, সিঁড়ি শেষ, মানে কোনো দশ ভঙ্গি কিছুই নাই। কি একটা অবস্থা গাড়ি, কি বলবো আর, একবার ডাইরেক্ট যা ইচ্ছে তাই গেছে।
অনেক অফিসে খালি ঘুরে গাড়ি ওয়াশ করার সময় পায় না মামা।
হ্যাঁ হ্যাঁ, এটাও কি করলাম আমার ভিডিওতে।